নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু ক্রিকেট নয়, আজকের ভিডিওটা ক্রিকেট, রাজনীতি, শক্তি আর অর্থের গল্প। পাকিস্তান সরকার হঠাৎ ঘোষণা করলো দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের বিরুদ্ধে তারা মাঠে নামবে না। না কোনো কারণ, না কোনো ব্যাখ্যা, একটা ম্যাচ বাতিল। কিন্তু এর প্রভাব পড়তে পারে পুরো টুর্নামেন্টে, আইসিসির সিদ্ধান্তে, এমনকি পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যতেও। আজ এই ভিডিওতে আমরা জানব পাকিস্তান কেন এই সিদ্ধান্ত নিল, আইসিসির সামনে কি কি অপশন আছে, এতে কার লাভ আর কার ক্ষতি হতে পারে, আর শেষ পর্যন্ত কি কি বা হতে পারে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর শেষের অংশটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রিপোর্ট অনুযায়ী পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে জানিয়েছে, পাকিস্তান ক্রিকেট দল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে অংশ নেবে, কিন্তু পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ভারতের বিরুদ্ধে ম্যাচে তারা মাঠে নামবে না। গুরুত্বপূর্ণ বিষয় হলো, পাকিস্তান পুরো টুর্নামেন্ট বয়কট করছে না, শুধু ভারতের বিপক্ষে ম্যাচটাই বয়কট করছে। কিন্তু এখনও পর্যন্ত পিসিবি আনুষ্ঠানিকভাবে আইসিসিকে চিঠি দেয়নি। এই ম্যাচটাই ছিল গ্রুপ এর সবচেয়ে বড় ম্যাচ, ভারত বনাম পাকিস্তান। তো এখন প্রশ্ন হলো, কেন এই ম্যাচটা এত গুরুত্বপূর্ণ? তো বন্ধুরা, সত্যিটা খুবই পরিষ্কার, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ মানেই আইসিসির এটিএম। সবচেয়ে বেশি টিভি ভিউয়ারশিপ, সবচেয়ে বেশি বিজ্ঞাপন, সবচেয়ে বেশি স্পন্সরশিপ, আর আইসিসির সবচেয়ে বেশি আয়ের অংশ আসে এই একটা ম্যাচ থেকেই। এই কারণেই দু হাজার বারো সালের পর থেকে আইসিসি সব টুর্নামেন্টেই ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে রাখে। কিন্তু এবার দু হাজার দশ সালের পর এই প্রথম কোনো পুরুষ আইসিসি টুর্নামেন্টে গ্রুপ স্টেজে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নাও হতে পারে। কিন্তু এই সিদ্ধান্ত হঠাৎ আসেনি। জানুয়ারি চব্বিশে বাংলাদেশ নিরাপত্তা কারণ দেখিয়ে ভারতে খেলতে অস্বীকার করে। আইসিসি বাংলাদেশকে টুর্নামেন্ট থেকেই বাদ দিয়ে দেয়। এখানেই গল্প ঘোরে। পাকিস্তানই ছিল একমাত্র দেশ যারা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল এবং আইসিসির বিরুদ্ধে ডাবল স্ট্যান্ডার্ডসের অভিযোগ তুলেছিল। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, ভারতকে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। এরপর পাকিস্তানের অংশগ্রহণ নিয়েই প্রশ্ন ওঠে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত যায় সরকারের হাতে। আর এখন আমরা দেখছি সরকার পুরো টুর্নামেন্ট নয়, শুধু ভারতের বিরুদ্ধে ম্যাচটাই খেলতে অস্বীকার করছে। তো এখন আইসিসি কি কি করতে পারে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী যদি কোনো দল ম্যাচ বয়কট করে, তবে তারা দুই পয়েন্ট হারাবে, তাদের নেট রান রেট ক্ষতিগ্রস্ত হবে, প্রতিপক্ষ দলের এনআরআরে কোনো প্রভাব পড়বে না। মোট কথা দাঁড়ালো, ভারত কিছুই হারাবে না, পাকিস্তান সরাসরি ক্ষতিতে যাবে। কিন্তু আইসিসি চাইলে আরও কঠোর হতে পারে, আর্থিক জরিমানা লাগাতে পারে, ভবিষ্যতে টুর্নামেন্টে চাপে পড়তে পারে পাকিস্তান, এমনকি রাজনৈতিক চাপও আসতে পারে। কারণ পিসিবির আয়ের সবচেয়ে বড় অংশ আসে আইসিসির থেকেই। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বাতিল মানেই আইসিসির বড় আর্থিক ধাক্কা। তো ভবিষ্যৎ কি বলছে? এখন কয়েকটা সম্ভাবনা আছে। সম্ভাবনা এক, শেষ মুহূর্তে পাকিস্তান অবস্থান বদলাবে, অর্থাৎ আইসিসির চাপেই আবার মাঠে নামতে বাধ্য হবে।
সম্ভাবনা দুই, ম্যাচ বাতিল হতে পারে, পাকিস্তান পয়েন্ট হারাবে, টুর্নামেন্টের ব্যবসায়িক ক্ষতি হতে পারে। আর সম্ভাবনা তিন, যদি নকআউটে আবার মুখোমুখি হয় তখন পরিস্থিতি আরও জটিল হবে। একটা বিষয় কিন্তু পরিষ্কার, এই লড়াইটা মাঠে নয়, এই লড়াইটা বোর্ডরুমে। তো বন্ধুরা, ক্রিকেট কিন্তু এখন আর ক্রিকেট নেই, এটা রাজনীতি, কূটনীতি, অর্থ আর শক্তির খেলা। ভারত চুপ করে আছে, আইসিসি আছে চিন্তায়, আর পাকিস্তান এক কঠিন সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে। এই সিদ্ধান্ত পাকিস্তান ক্রিকেটকে শক্ত করবে নাকি আরও দুর্বল করবে, সেটাই এখন দেখার। তো আপনার কি মনে হয়, আইসিসি কি আরও কঠোর হবে নাকি শেষ মুহূর্তে গিয়ে সব ঠিক হয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।